কৃষ্ণগঞ্জের শিবনিবাসে আজ থেকে BLO-রা বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম দেওয়া শুরু করলেন। আজ থেকে সারা রাজ্যে BLO-রা বাড়ি বাড়ি গিয়ে SIR এর জন্য এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করলেন। সারা রাজ্যের সাথে সাথে কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাসের 103 নম্বর বুথে BLO-র মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলি করা হলো। জানা যায়, 4ঠা ডিসেম্বরের মধ্যে সমস্ত নথির সহযোগে এই ফর্ম জমা দিতে হবে। আর আজ দুপুর 2টো নাগাদ শিবনিবাস থেকে এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়। কৃষ্ণগঞ্জের শিবনিবাসে আজ থেকে BLO-রা বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম দেওয়া শুরু করলেন। আজ থেকে সারা রাজ্যে BLO-রা বাড়ি বাড়ি গিয়ে SIR এর জন্য এনুমারেশন ফর্ম দেওয়া শুরু করলেন। সারা রাজ্যের সাথে সাথে কৃষ্ণগঞ্জ ব্লকের শিবনিবাসের 103 নম্বর বুথে BLO-র মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে এনিউমারেশন ফর্ম বিলি করা হলো। জানা যায়, 4ঠা ডিসেম্বরের মধ্যে সমস্ত নথির সহযোগে এই ফর্ম জমা দিতে হবে। আর আজ দুপুর 2টো নাগাদ শিবনিবাস থেকে এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
ভালো হয় সেটাই ভালো।
কটা ফর্ম দিল আপনাকে?
আমাদের ভোটার?
হ্যাঁ, কটা ফর্ম দিল আপনাকে?
চারটে ফর্ম দিয়েছে।
কি বললো করতে?
বললে যার মানে 2000 সালের ভোটের মেয়েদের নেই, ছেলের নেই, তাদের এখানে লিখতে হবে। আর আমাদের দুজনার এই পাশে এটা এটা লিখতে হবে। লিখে আমাকে জমা দেবে, আর দু কপি করে ফটো সব মেরে।
এই আজকে কে এসেছিল আপনাকে? BLO?
ভালো নাম।
BLO এসেছিল, BLO?
BLO এসেছিল।
আচ্ছা, আর আপনার ওই যে এই ব্যাপারটাকে আপনি কি চোখে দেখছেন?
ভালো চোখেই দেখছি আমরা।
হ্যাঁ, কারণ?
আমাদের ভালো চোখেই দেখছি। দেশের ভালো যদি হয়, ভালোর জন্যেই এটা করা।
আচ্ছা, আপনার নাম?
শঙ্কর ঘোষ।